গোলাপটি তোমার আঘাতে যদি ঝরে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকে দায় নিতে হবে। যে কারো কাজের মাঝে ভুল হতে পারে, তাই বলে দূরে ঠেলে দিও না কোতারে। যে কারো কাজের মাঝে ভুল হতে পারে, তাই বলে দূরে ঠেলে দিও না কোতারে। দূরে ঠেলে দিলে সে তো সারাটি জীবন ভুলের মাঝে পড়ে রবে। তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়।
ঠিক কিনা? অহংকার করতে হয় না। এই জন্য বিনয়ী হতে হয়। ইসলামী আন্দোলনের একদল দায়িত্বশীল আছে, যারা নিজেরা মনে করে আমরা তো জান্নাতের পথ পেয়েই গিয়েছি, আর দুই চারজন না আসলে আমাদের কিচ্ছু আসে যায় না। আমার জীবনে এরকম দেখা অনেকজন করেছে, এই জন্য আমার দেখা হয়েছে।